নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনাদের গাপ্পি মাছের বাচ্চাদের বড় বড় মাছেরা খেয়ে নিচ্ছে, তাই তো? সেই রকমই একটা প্রয়োজনীয় একটা জিনিস আজকে আমি বানাতে চলেছি। এটি হলো বেডিং ট্যাঙ্ক। এই বেডিং ট্যাঙ্কটি বানাতে এই রকম একটি সুন্দর জালের প্রয়োজন। এই জালটিকে মাপ করে কেটে নিতে হবে। আমি করছিলাম দেড় ফুট বাই ছয় ইঞ্চ, মানে দেড় ফুট চওড়া আর এই দেড় ফুট লম্বা, ছয় ইঞ্চি চওড়া। তো দেখতে পাচ্ছেন কতটা ফাঁকা ফাঁকা আমার জালের এগুলো। তো এর মধ্যে দিয়ে খুব সহজেই মাছের বাচ্চাগুলো বাইরে বেরিয়ে চলে আসবে। তো সেই পদ্ধতিতেই আমি বানাচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি এইভাবে বানা যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবেই বানিয়ে নেবেন। আর যদি আপনাদের যদি প্রয়োজন যদি হয় এই রকম বেডিং ট্যাঙ্কের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই রকম বেডিং ট্যাঙ্ক বিক্রিও করে থাকি। তো কমেন্ট করে জানাবেন, আপনাদের সাইজ অনুযায়ী আমাকে কমেন্ট করবেন, আমি বানিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন, একসাথে আমার এতে প্রায় পাঁচটা ফিমেল আমি রাখতে পারবো। তো সেই রকমই মাপের আমি এটা বানিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে নেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এখানে এই থার্মোকলটি একটু মাপ করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন থার্মোকলটি ঠিকভাবে মাপ করে কেটে এর চারিদিকে থার্মোকলটা দেওয়ার মানে হলো জলের উপরে যাতে এটা ভেসে থাকে। আর যখন ব্রিডিং ট্যাঙ্কে ফিমেল মাছগুলো যখন বাচ্চা দেবে, এই যে জালের ফাঁক দিয়ে খুব সহজেই বাইরে বেরিয়ে যেতে পারবে। তো সেই সেই হিসাবেই এটাকে আমি তৈরি করছি। কাজটি অনেকটা এগিয়ে গেছে আমার। এইবারে আপনাদের দেখাবো কিভাবে এটাকে সেটিং করতে হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে এইগুলোকে আমি সেটিং করে নিচ্ছি। এইবারে এইটাকে ভালো করে তিন দিকে সেলাই করে নিতে হবে, দুদিকে দুটো আর মাঝখানে একটা, যাতে না এই থার্মোকলটা বাইরে বেরিয়ে না আসতে পারে। তো সেই হিসাবে আপনারা একটু দেখে এটি করে নিলেই হয়ে যাবে, খুবই সহজ ব্যাপার। তো আপনাদের যদি এই রকম যদি প্রয়োজন যদি হয়, যদি আবার এই ভিডিও যদি ভালো যদি লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইটি কিভাবে দেওয়া আছে আমি আপনাদেরকে একটু দেখাবো, অবশ্যই জানাবেন আপনাদের যদি ভালো লাগে। আর যদি অর্ডার যদি দিতে যদি ইচ্ছা যদি হয়, অবশ্যই আমাকে অর্ডার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন কীরকম আমি আরও বানিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট বড় সব যা যেমন সাইজ বলবেন আমি তেমনই করে দেবো। আর এর যে জালটি, জালের ফাঁদটি খুবই ভালো, যাতে মাছের বাচ্চাগুলো সহজে বাইরে বেরিয়ে আসতে পারে।